একটা ছোট্ট গ্রাম, যেখানে মসজিদের আযান পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হতো, সেখানে থাকত সাবিত। প্রতি রমজানে তার দাদি বাড়ির সামনে একটা পুরনো পিতলের ফানুস ঝুলিয়ে দিতেন। গ্রামের অন্যান্য ফানুসের মতো এতে তেল বা আগুন লাগাতে হতো না। এটা নিজেই জ্বলজ্বল করত, নরম রূপালি আলো ছড়াত। সাবিত সব সময় ভাবত, কেন এক রাতে, যখন পুরো গ্রাম ঘুমিয়েছিল, সেহরির ঢোল বাজছিল দূরে, সাবিত চুপি চুপি ফানুসটার কাছে গেল। সে হাত রাখতেই ফানুসটা কেঁপে উঠল। হঠাৎ এক গম্ভীর কণ্ঠস্বর ফিসফিস করে বলল, তুমি কি আমার রহস্য জানতে চাও? সাবিত ভয় পেলেও মাথা নাড়ল। ফানুসের আলো ম্লান হল, আর তার ভেতরে ভেসে উঠল কিছু দৃশ্য। একটি ছেলে রাস্তার এক ক্ষুধার্ত বিড়ালকে খাবার দিচ্ছে, একটি মেয়ে পথিকের সাথে নিজের ইফতার ভাগ করে নিচ্ছে, এক বৃদ্ধ মাত্র দুটি খেজুর দিয়ে রোজা খুলে হাসছে, যেন তার সামনে রাজকীয় ভোজ। সাবিত বুঝতে পারল, এই ফানুস কোনো তেল বা আগুনে জ্বলছে না। এটি জ্বলছে মানুষদের করা ছোট ছোট ভালো কাজের আলোয়। রমজানে যারা নিঃস্বার্থভাবে সাহায্য করেছে, তাদের দয়ালু কর্মগুলো এই ফানুসের ভেতর আলো হয়ে জমা হয়েছে। পরের দিন সাবিত ক্ষুধার্ত এক প্রতিবেশীর জন্য কিছু খাবার নিয়ে গেল। সেই রাতেই ফানুসটা একটু বেশি উজ্জ্বল হয়ে উঠল, আর এভাবেই প্রতি রমজানে দয়ার আলো পৃথিবীকে আলোকিত করে তুলতে লাগল।